গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে দশটা মতো। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর হ্যাঁ, আজ তো জামাই ষষ্ঠী, তো সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব খুব ভালো করে জামাই ষষ্ঠী কাটাও। যারা দিদিভাই আছো আমার চ্যানেলে, তো তাদেরকে তারাও খুব এনজয় করো দাদাভাইদেরকে নিয়ে। যারা আমার মানে হচ্ছে হলো মা কাকিমারা আছো, তারাও তাদের জামাইদেরকে খুব আপ্যায়ন করো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটাও স্টার্ট করলাম। জামাই ষষ্ঠী আজ, তো ওর জন্যেতে আমাদের বাড়িতে জামাই তো থেকেও নেই, সেটা তোমরাও জানো। তো ছাড়ো ওসব কথা বলে ফালতু ভিডিও শুরুর সময়ই মনটা খারাপ করে লাভ আছে? আমার তো মন খারাপ হবে, সাথে তোমরা শুনবে, তোমাদেরও খারাপ লাগবে। তার থেকে ছাড়ো, ও বিষয়ের মধ্যে আর গেলাম না। আর তোমরা যে জানো না বা তোমাদেরকে জানাইনি এমনও তো না, তো তার জন্যে আর ওই কথার মধ্যে গেলাম না। তবে হ্যাঁ, তোমরা হয়তো বলবে তাহলে এই কথাটাই বা তুললাম কেন? আসলে আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো তার জন্যেই জামাই বিষয়ক কথাটা উঠেই আসে, তাই না বলো? ঠিক তেমনই চলে এসছে। তো যদিও বা ভুল করে বলে থাকি আর তোমাদের যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও, সরি চেয়ে নিচ্ছি। তো দেখো বাবার তো মন মানে না আমাদের জন্যে, তো বাবা আবার খাসির মাংস নিয়ে এসছে। আজকে দেখো জামাই ষষ্ঠী, তো জামাইদের আপ্যায়ন করার জন্যেই খাসির মাংস, মন্ডা মিঠাই এইসব আনা হয়। তো আমাদের বাড়িতে যেহেতু আজকে এরকম কোনো কিছুর ব্যাপার নেই, তো আজকে আমাদের সাধারণ এমনি নর্মাল খাওয়া দাওয়া করলেই হয়, তাই না বলো? কিন্তু না, আমার বাবার আমাদেরকে মানে হচ্ছে হলো বুঝতে দিলে হবে না, এমন একটা ব্যাপার। তো তার জন্যে মানে হচ্ছে হলো খাসির মাংস নিয়ে এসছে বাবা, তো হচ্ছে হলো সেটাই রান্না হবে। এবার মার ওদিকে সকালে ভাত ডাল ভাজা রান্না হয়ে গেছে, তারপরেই বাবা নিয়ে এসছে খাসির মাংসটা। তো বাবা বলল যে হচ্ছে হলো সোনা তুই রান্না করিস, তো আমি বললাম ঠিক আছে। তো দিদি এদিকে গুছিয়ে রেখেছিলো, মাংসটা ধুয়ে রেখেছিলো, আলু কেটে রেখেছিলো, পেঁয়াজ কেটে রেখেছিলো, আর হচ্ছে হলো তোমার আদা রসুনটা মানে হচ্ছে হলো ও মনে করেছে আমি পেস্ট ব্যবহার করব, তো তার জন্যে ও আর মানে বাটেনি কাটেনি। তো আমি ভাবলাম যে হচ্ছে হলো না পেস্ট না, হচ্ছে হলো তোমার আদা পেঁয়াজ রসুনটা এই সরি আদা রসুনটা আমি আস্তই মানে হচ্ছে হলো বেটে ব্যবহার করব। তার জন্য আদা রসুনটা দোকান থেকেই বসে বসে কেটে নিয়ে এসেছিলাম। কেটে নিয়ে এসে তারপরে হচ্ছে হলো পড়েছি মহা সমস্যায়। গেছি হচ্ছে হলো মিক্সিতে পেস্ট করতে, গিয়ে মিক্সি গেছে খারাপ হয়ে, দিচ্ছি কোনো প্রেশারই নিচ্ছে না মিক্সিতে। এবার দিদি তখন ওপরে, ছাদে কাজ করছে, এবার তখন ওকে ডাকবো ইয়ে করবো, ওইদিকে দোকানে লোক, এত অসুবিধা হচ্ছিলো না ওই টাইমটায়। আর এই যে আজকে একটা জামাই ষষ্ঠীর গুণ, বুঝতেই পারছো, দোকানেও লোক আসছে, খদ্দের আসছে বারবার, তো তার জন্যেতে এবার তখন না আমি রাগ করছিলাম বাবার ওপর। আমি বলছিলাম ফালতু কেন এইসব আনতে যাও, কী দরকার এইসব আনার, আমার কি টাইম আছে এইসব করার? সত্যিই তাই। আর এত বিরক্ত লাগছিল না তখন। তারপরে কি করব কি করব করে সেই গেলাম আবার শিলনোড়ায় বাটতে। শিলনোড়ায় সেই আদা রসুন সব বেটে, জিরে শুকনো লঙ্কা সব বেটে নিয়ে আসলাম, নিজে নিজেই বাটলাম বেটে। তারপরে এনে হচ্ছে হলো তোমার এইদিকে আলুটা তো ভাজা করে নিয়েছিলাম, ভাজা করে নিয়ে তুলে নিয়ে, আর এই যে আগে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে খাসির মাংসটাকে সিদ্ধ করতে বসিয়েছিলাম। তো ছটা মতো সিটি দিয়ে নিয়েছি। তো এটা আমি ইউটিউব থেকে দেখেই শিখেছি। তো সত্যি এটা একটা ভালো, জানো তো, মানে হচ্ছে হলো এতে মাংসটা আমার টাইমটাও মানে বেঁচে যাচ্ছে অনেকটা। আমি এদিকে মশলাটা তৈরি করতে করতে ওদিকে মাংসটা আমার সিদ্ধ হয়ে যাচ্ছে। তো তার জন্যেতেই দিদি যেই মাংসটা ধুয়ে দিয়েছিলো, আমি এসে নুন দিয়ে হলুদ দিয়ে আর সামান্য জল দিয়ে মাংসটাকে সিদ্ধ করতে বসিয়ে গেছিলাম। তো মাংসটা ওদিকে মাংসটার মতো সিদ্ধ হচ্ছিলো, তারপরে আমি এদিকে মশলা সব গুছিয়ে তারপরে এই যে দেখো এখন কষতে দিলাম, ঠিক আছে। তো এখন চলো অনেকটাই কষে নেব। তো হচ্ছে হলো দেখো এখানে কিন্তু আমার অনেকক্ষণ ধরেই কষা চলছে। আর হচ্ছে হলো তোমার আগে যেহেতু মানে সিটি দিয়ে নিয়েছি ছটা মতো, ওর জন্য মাংসটাও বেশ অনেকটাই সিদ্ধ হয়ে আছে। আর এইদিকে একটু গরম জল বসালাম, ঝোলে দেবো তার জন্যে। আর আলুগুলো তো একদম কড়া করে ভেজে নিয়েছি, ওর জন্য আলুগুলোও বেশ ডিপলি ভাজাই আছে, জানো তো। এবার শুধু হচ্ছে হলো জলটা ফুটে গেলে নামিয়ে নেব গরম মশলা দিয়ে, তাহলেই হয়ে যাবে। দেখো নামিয়ে নিয়েছি, নিয়ে এখন খাওয়া দাওয়া করবো। এখন কটা বাজে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে মাংস দিয়েই নিলাম এক গাল ভাত, এক পিস মাংস এক পিস আলু দিয়ে ভাত নিয়েছি। আর এখন দেখো কটা বাজে, দেখেছো বারোটা পনেরো বাজে। তো এখন আমি সকালের খাওয়া খাচ্ছি, এবারই বোঝো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর সাড়ে তিনটে মতো। তো হচ্ছে হলো সেই রান্নাবান্না দিয়ে ব্লগ স্টার্ট করেছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে তো খাওয়া দাওয়া করলাম, দেখলে তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম। তারপরে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে গেলাম বাজারে, দোকানের কিছু মাল কেনাকাটা করার ছিল, তো তার জন্যতে যেতে হলো। আর আজকে রাস্তাঘাটে না খুবই জ্যাম, যেহেতু জামাই ষষ্ঠী বুঝতেই পারছো, তার জন্য মানে হচ্ছে হলো লোকজনের একটা ভিড় আছে বাজারঘাটে, তার মধ্যে রাস্তাঘাটেও সেই রকম ভিড়। আর আজকে গরমও পড়েছে সেই রকম, পুরো দেখো একদম গেঞ্জিটা পুরো ভিজে গেছে আর মুখ টুক ঘামে ভিজে গেছে, পুরো বুঝতেই পারছো মানে এতটা গরম লাগছে, এখন মনে হচ্ছে কতক্ষণে চান করবো। তো এখনই যাবো চান করতে, এই জাস্ট বাড়ি আসলাম, এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করব। আর এই যে এখানে দেখো হচ্ছে হলো তোমার এই যে একটা কেশ কিংয়ের শ্যাম্পু আর তেল কিনে আনলাম, মানে এই যে তেলটাই নিলাম, তেলটা একশো গ্রামের আছে, এটার সঙ্গে হচ্ছে হলো তোমার একটা এই যে কেশ কিংয়ের শ্যাম্পু ফ্রি আছে, ঠিক আছে। তো এটা একটা নিলাম, আমি তেলটা যেহেতু শেষ হয়ে গেছে হেয়ার অয়েলটা, ওর জন্যতেই নিলাম। কালকে ওই যে দোকান থেকে বাজাজ যেই তেল পাওয়া যায় এক টাকা দামের যেই পাতাগুলো হয় ওগুলো তাই দুটো ছিল, বাথরুমে আনা, তো হচ্ছে হলো তোমার তার থেকে নিয়ে হচ্ছে হলো তোমার চান করেছি, খেয়াল নেই। এবার আমার তেল না দিলে না খুব সমস্যা হয়, ঘুমের খুব সমস্যা হয়। এখন তো এমন সমস্যা হয়েছে, শ্যাম্পু করি যেদিনকে সেদিনকেও শ্যাম্পু করার পরে আমাকে তেল ইউজ করতে হয়, না হলে আমার ঘুম আসে না। তো তার জন্যেতেই তেলটা মনে করে নিয়ে আসলাম। আর ভাগ্যিস মনেও পড়লো, অন্যদিন কী হয় মনে থাকে না, এবার গাফিলতি করে আনা হয় না, তো আর তার জন্যে মনে পড়লো আর মনে করে নিয়ে আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন ঘরদোরটা একটু গুছিয়ে নেব, নিয়ে চান করবো, চান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, আমার এই যে চান করে আসলাম, চান করে এসে এই যে আমার এখানে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর ওই যে গাছে বললাম না যে গাছের ডালগুলো কেটে দেওয়া হয়েছে, ওর জন্য ভালো এখনও ফুল আসছে না, ওর জন্য এই যে অল্প ফুল মা নিচ থেকে তুলে যা যা দেয়, তাই আমার গাছে সেইভাবে একটা এখন ফুল ফুটছে না। এখন একটু গাছের গছগুলো ছাড়বে, ডাল বেরোবে, তারপরে কুড়ি এসে ফুল হবে, এখনও অনেকটাই টাইম, তো বুঝতেই পারছো। তার জন্য এই যে মা নিচ থেকে সাদা ফুল তুলে যেই কটা ফুল দিয়েছিল সেই কটা দিয়েই ঠাকুরকে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার হচ্ছে হলো তোমার আমি চেঞ্জ করব, চেঞ্জ করে খাওয়া দাওয়া করতে যাব, আবার পরে আসছি, ঠিক আছে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি দশটা মতো। তো হচ্ছে হলো আমি এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর হচ্ছে হলো তোমাদের সামনে এসেছিলাম তো দুপুরে মনে হয়, তারপরে আর আসা হয়নি। তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে উঠে দোকানে গেছিলাম। তারপরেই তো ঝড় বৃষ্টি শুরু হলো, দেখালাম তোমাদেরকে। তো তারপরে হচ্ছে হলো আমাদের এখানে ওই যে MONJINIS-এর হচ্ছে হলো তো MONJINIS-টা ওপেনিং হয়েছে, তো হচ্ছে হলো মানে কেকের দোকান সবাই জানো। তো সেখান থেকে হচ্ছে হলো তোমার আমার বন্ধু গেছিলো, একটা বন্ধু, তো ওই বন্ধুটার কাছেই কেক আনতে দিয়েছিলাম। তো ওই কটা পেস্ট্রি কেক আনতে দিয়েছিলাম। তো দেখো সেগুলো আমি তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এই যে এখানে রয়েছে একটা পেস্ট্রি, তো দাঁড়াও এটা খুলে নিই আমি, এখান দিয়ে এটা গেছে, এই দেখো এইরকম আছে একটা, এই দেখো এই যে এরকম একটা আছে, এটা অরেঞ্জের ওপরে আছে এরকম, ঠিক আছে। তো এটা দেখে এই যে বন্ধু একটুখানি খেয়েছে, ওর জন্য এটা খাওয়া আছে। আর এই যে হচ্ছে হলো তোমার এইখানে দুটো নেওয়া হয়েছে,
এক হাতে তো অসুবিধা হয়ে যাচ্ছে, দাঁড়াও একটু, একটুখানি ধরো আমি খুলে নিই তারপরে দেখাচ্ছি। এই দেখো এরকম সেম দুখানা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে দেখো এরকম দুখানা নিয়েছি, এগুলো হচ্ছে হলো তোমার পঁয়ত্রিশ টাকা করে নিয়েছি। আর ওই যে হলো তোমার এইগুলো পঁয়ত্রিশ টাকা করে নিয়েছি। এটা হচ্ছে হলো তোমার ওই কাঁচা আমের ওপরে আছে, আর এইটা অরেঞ্জের ওপরে আছে, এটা আটত্রিশ টাকা নিয়েছি। তো এই যে তিনটে কেক বন্ধু যেহেতু গেল ওর জন্যই ওর কাছে করেই আনতে দিয়েছিলাম। আর হচ্ছে হলো তোমার আমাদের এখানে MONJINIS টা ওপেনিং হয়েছে আজকে, আমি জানতাম না, বাট আমি যখন বাজারে গেছিলাম দুপুরে তো দেখলাম তখন মানে হচ্ছে হলো গান চলছিলো, তারপরে ওখানে হচ্ছে হলো লাইট ফাইট লাগানো দোকানটাতে। আমি অতটা গুরুত্ব দিইনি, আমি মনে করেছি হয়তো মানে হচ্ছে হলো আগে অনেক আগেই খুলেছে, বাট আমি জানি না। বাট তারপরে এসে শুনলাম বন্ধুটা বললো যে না আজকেই ওপেনিং আছে। তো ওই বন্ধুটা গেছিলো একটু দরকারি বাজারে, তো ওখান থেকে ও গেছিলো, তো ওর জন্যও আনলো। এবার আমাকে ফোন করেছিল নেবো কি না, তো আমি বললাম ঠিক আছে এই রকম যদি থাকে তাহলে নিই। তো বললো আছে, আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আয়, তাই নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন দিদিকে একটু দেবো আর আমি একটু খাবো। মা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে আর বাবা তো খায় না, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে একেবারে ডিনারটাও কমপ্লিট করে নেবো, তারপরে আসছি।
তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো পৌনে এগারোটার মতো। তো আমি খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর মটন। তো খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম। এখন হচ্ছে হলো তোমার এই যে এসে তারপরে এই যে বিছানা করে নিয়েছি, সেখন শুয়ে পড়বো। তো এইদিকে জানলাটা বন্ধ করে দিলাম, তো ওটাও বন্ধ করে দেবো, যেহেতু বৃষ্টি হয়েছে তোমাদেরকে বললাম, তো ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর আজকে গরমের ব্যাপারটা নেই, ওর জন্য তো হচ্ছে হলো জানলা দরজাগুলো বন্ধ করে দিতে পারবো। আর খুলে রাখলে জানো না বিশ্রী মশা আসে, মানে ঘুমোতে দেয় না, এত মশা কামড়ায়। তো হচ্ছে হলো তোমার খুলে রাখতে হয় বাধ্য হয়ে, যেহেতু মানে হচ্ছে হলো গরম থাকে ওর জন্যেতে একটু খোলা থাকলে কি হাওয়া বাতাসটা খেলে অতটা গরম লাগে না। আর যদি বন্ধ করে দিই তাহলে বুঝতেই পারছো কেমন গরম লাগে, তো তার জন্যে বাধ্য হয়েই খুলে রাখতে হয়। তবে আজকে বৃষ্টি হয়েছে যেহেতু, তবে হচ্ছে হলো তোমার আর খুলে রাখতে হবে না, আজকে বন্ধ করেই শুতে পারো, ঠিক আছে। তো ওটাই বন্ধ করে দেবো আর চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, তারপরে ভিডিও এডিট করে তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে। আজকে দিনটা এভাবেই কাটলো আর সারাদিনটা সত্যি খুবই খারাপ লাগছিলো আজকে, যেহেতু জামাই ষষ্ঠী ওর জন্যেতে। প্রত্যেকবার হচ্ছে হলো মানে তিন চার বছর আগেও আমাদের জামাই ষষ্ঠীতে দিদিদেরকে নিমন্ত্রণ করা হতো, দিদি জামাইবাবু মেয়েটা সবাই আসতো। তো হচ্ছে হলো তোমার সবাই এসে মানে হচ্ছে হলো আসবে, কী খাওয়া দাওয়া হবে। মার আগাগোড়াই কম বেশি শরীর খারাপ, তার মধ্যেও মা যেহেতু হচ্ছে হলো জামাই খাসির মাংস খেতে ভালোবাসে, খাসির মাংস রান্না করবে। আমার দিদি চিকেন খেতে ভালোবাসতো, ও মানে হচ্ছে হলো ভালোবাসে, ও মটন খায় না, তো ওর জন্য আবার বাবা আলাদা করে চিকেন নিয়ে আসবে, মা সেটাও রান্না করবে। চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসে জামাই, চিংড়ি মাছের মালাইকারি রান্না করবে। সত্যি আজকের দিনে দাঁড়িয়ে না ওই কথাগুলো খুব মনে পড়ছিল।
যে মানে এতটা কিছুই করতো আমার বাবা, মানে হচ্ছে হলো আম কাঁঠাল, আমাদের তো ফলের বিজনেস জানোই তোমরা, তোমাদেরকে বলেছি। তো সব থেকে সেরা সেরা জিনিসগুলো গুছিয়ে রাখবে, যেহেতু জামাই ষষ্ঠী আসছে, জামাইকে দিতে হবে জামাইয়ের পাতে, তার জন্যেতে। আর দেখো যারা বেশি মানে মানুষকে ভালোবাসে মনে হয় তাদের কপালেই এরকম কিছু অপেক্ষা করে। তো কি আর করা যাবে, সত্যি কথা বলতে দিদির মুখটার দিকে তাকিয়ে না আজকের দিনে দাঁড়িয়ে খুব মনে পড়ছিল, খুব মানে বারবারই সকাল থেকে সবার বাড়িতে লোকজন আসছে, আর আমার যেহেতু দোকান আছে বুঝতেই পারো বারো জন দোকানে আসছে, তো সবাই আসছে, তো তাদেরকে দেখেও না আরও বেশি মন খারাপ লাগছিল। কিন্তু নিজেই নিজের মনকে কন্ট্রোল করছি, কি করবো বলো, যে আর কি করা যাবে, যা কপাল নিয়ে এসেছি সেই কপাল তো ভোগ করতেই হবে, তাই না বলো? সবই তো ভগবানের হাত, ভগবানকে দোষ দিয়ে তো লাভ নেই, হয়তো কোনো পাপ করে এসেছি তার ফলই পাচ্ছি আমরা, কি আর করা যাবে সেটাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর হচ্ছে ওরা আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।